আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, কাফা, সালামুন আলা মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান মুজিবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনা এই দেশবাসীর জন্যে। তো আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আল্লাহ শান্তি রাখুক, সুস্থ রাখুক সবাইকে, দেশবাসীকে, আলহামদুলিল্লাহ। আর আলোচনা হবে যে আমরা যারা এই দেশে বেকার সময়, অলস সময়টা আমরা নষ্ট করতেছি, সেটা হচ্ছে কি, দোকানে ফাটে বসে অথবা দুইজন একত্রিত হয়ে অথবা তাস খেলে অথবা যে কোনো একটা আড্ডা দিয়ে আমরা সময়টা কাটিয়ে দিচ্ছি। তাতে কি হচ্ছে, আমাদের যে সমস্ত মূল্যবান সময়গুলো আছে এবং বিদেশে যে আমরা যেতে আগ্রহী থাকি, উৎসাহ থাকে এবং কি বলে আকর্ষণ থাকে বিদেশে যাওয়ার জন্য, কাজ করার জন্য। এখন বিদেশিরা কি করে একটু তথ্য নেই, তারা এক হাতে খাচ্ছে আর এক হাতে কাজ করতেছে, অর্থাৎ অপশন নেই, কাজ এত বেশি যে নিজেকে বিরক্ত বোধ মনে করে না এবং এই ধৈর্য হারা হয় না, কাজ করতেছে, খাচ্ছে এবং সেই সাথে যখন নিজে কাজ করে কমপ্লিট করতে পারে না, তখন বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে ওই আঞ্জামগুলো করে নিচ্ছে। তার মানে কি, তারা অলস নয়, কাজে ব্যস্ত, সময় নষ্ট করে না, এক মুহূর্ত মোটেও সময় নষ্ট করে না। তো এই জন্য কি হয়, নিজে কাজ এত ইয়ে পায় যে তার কাজের কর্ম এবং কর্মস্থল এত ব্যক্তি হয় যাতে সে নিজে না কুলিয়ে বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে যাচ্ছে, ভিসা দিচ্ছে, তাদের দেশে কাজ করতে আমরা যাই। অথচ আমাদের মাতৃভূমি এই আমাদের বাংলার ভূখণ্ড, তো এখানে তো আমাদের বিভিন্ন রকমের আমরা আয়োজন করতে পারি। যেমন ভারত থেকে বিভিন্ন ধমক নৃত্য চলছে তো, এবং গুজব ওনারা রটাচ্ছেন তো, তো এটা কি জন্য ওনারা করেন? এক। দুই নম্বর হচ্ছে, আমরা কত ধমক খাওয়া লাগবে বা খোঁটা খাওয়া লাগবে? এই যে দোকানে ফাটে এখানে সেখানে আমরা বসে যে সমস্ত সময়টা নষ্ট করতেছি, আরে দোকানে বইয়া যে সমস্ত গীবত আমাদের চলে, গুনাহ, ক্ষতি আর ক্ষতি, লস আর লস, একদিকে চা টানতেছি আর একদিকে বিড়ি টানতেছি, ইত্যাদি ইত্যাদি। আর গীবত তো চলছেই, আর অন্যায় কথা তো চর্চা হচ্ছেই, আর ফতুয়া চলতেছে, যার যে আইডিয়া সেই দিয়া বলতেছি, কিন্তু আমল যে ভারী হচ্ছে, আমল যে আমাদের সর্বনাশের দিকে যাচ্ছে, আমরা যে সর্বনাশা জাতির দিকে যাচ্ছি, এই যে অবসর সময় আমরা বেকার সময় নষ্ট করে দিচ্ছি, যে অলস, কোনো কাজে খাটাচ্ছি না, এমনকি জমি জমা সব পড়ে আছে ডানে বায়ে, বাস দোকানে ফাটে বইয়া বিভিন্ন ভাবে সময় আমরা নষ্ট করে দিচ্ছি। তাহলে কি হলো? আমাদের জমি জমা আছে, ক্ষেত খামার আছে, এগুলো যদি আমরা একটু খেদমত করি, আমরা যদি এগুলির মধ্যে আবাদ করতে থাকি, তাহলে আমাদের সুবিধা হচ্ছে যে আমরা যদি স্বনির্ভর হতে পারি ফসল দিয়া, বিভিন্ন কর্ম দিয়া, ব্যস্ততার মধ্য দিয়ে, ইনশাআল্লাহ লস নেই, আল্লাহ এর মধ্যে বরকত দিবে। কিন্তু সেরকম ভাবে আমরা এই হয়তো সরকার থেকে আমরা পাচ্ছি না, বা আমরা দেশ থেকে আমরা কি বলে এরকম কোনো প্রজেক্ট বা কোনো কোম্পানি এমনভাবে হয় না যাতে আমাদের কৃষকের জন্য সুবিধা দিবে, যাতে আমাদের লসটা কাটিয়ে লাভ হবে। এই জন্য এই প্রযুক্তি যদিও নেই, কিন্তু তথাপিও নিজেদের ব্যবস্থাপনা দিয়েই আগে আসা লাগবে। জাতির খাদ্য খোরাক এবং রিজিক এর জন্য আমাদের সুব্যবস্থার আঞ্জাম করা লাগবে। এই জন্য সবচেয়ে ভালো হচ্ছে যে সমস্ত ভাইয়েরা খেতে খামারে বা সময় কাটাচ্ছেন, তারাই সবচেয়ে ভালো আছেন। আর যারা দোকানে ফাটে বসে আড্ডা দিচ্ছেন, সময় কাটাচ্ছেন, তারাই কষ্টের মধ্যে আছে। বুঝতে হবে, বলতে হবে। এখন আপনি আরেকজনের উপরে কতক্ষণ নির্ভর থাকবেন, আরেকজনের উপরে কতক্ষণ ভর করে চলবেন, এটা তো সম্ভব না। এই জন্য ভারত আমাদেরকে বারবার বলছেন যে তোদের পেঁয়াজ বন্ধ করে দেব, তোদের এটা সেটা ওটা সব ইত্যাদি ইত্যাদি বন্ধ করে দেব। তো আজকাল ভিডিওতে দেখলাম যে 8 ঘন্টা লাগবে তারা আমাদের দেশ দখল করতে। কি কথা বলে? আমাদের স্পিরিট, মুসলমান আমরা, আমাদের স্পিরিট কোথায়? এখন আমাদের এই ধমক খাওয়ার জন্য আমি দেশবাসীর জন্য এই জন্য উদাত্ত আহ্বান জানাই, দোকানে ফাটে বা বিভিন্ন জায়গার মধ্যে আপনারা চায়ের দোকানে বসে, যে সমস্ত তিন রাস্তার মোড়ে ইত্যাদি বিভিন্ন নির্জন এলাকা বসে আপনারা যে সময়টা আমরা কাটাচ্ছি, নষ্ট করে দিচ্ছি, এই সময়টা আমাদের কর্মস্থল বানিয়ে ফেলি। এই সময়টা আমরা বিভিন্ন কাজে সময় ব্যয় করি। বিশ্বের কোথাও এত অলস সময় নষ্ট করে আমাদের দেশের মতো আর নেই। সব দেশের মানুষই কর্ম নিয়ে ব্যস্ত এবং কর্মব্যস্ততায় থাকে, এই জন্য তাদের গুণাও কম থাকে। এই জন্য তারা কর্মব্যস্ততা থাকলে বিভিন্ন রকমের সময় কাটতেছে। আর আমরা অবসর, এই জন্য আমাদের মুখ দিয়ে যা আসে, একত্রিত হইয়া যা মর্জি তা বলতেছি। তাহলে দুইটাই ক্ষতি, একটা হলো দুনিয়ারও কোনো আয় ব্যয় হচ্ছে না, দ্বিতীয় হচ্ছে আমাদের সময় কেটে যাচ্ছে যেটা অন্যায় পথে, অন্যায় কাজে। তো এখন কি হবে ভাই? তাহলে এইভাবে আমরা দিন দিন অধপতনের দিকে যাচ্ছি। আর শুধু সমালোচনা, আলোচনা, অমুকের দোষ, অমুকের দোষ, কিন্তু আমার কোনো দোষ নেই। নিজেরটা নিজে দেখি এবং নিজের কর্মটা তৈরি করি এবং নিজে প্রত্যেকে যদি আমরা কেউ মৎস্য চাষের দিকে মনোনিবেশ করি। আর সরকারকে বলতে চাই যে আপনারা কৃষকদের জন্য এবং যারা মৎস্য চাষ করে আমাদের জন্য খুব একটা এই কি বলে আশান্বিত একটা আমাদের প্রজেক্ট। এই জন্য আমাদের, আমি মনে করি এই কৃষি প্রধান দেশ যেন আমাদের এই ব্যাহত না হয় কৃষকদের, এর জন্য যত আঞ্জাম দরকার আপনারা ব্যবস্থাপনা দিবেন, আঞ্জাম করবেন। এবং মাছের জন্য যে সমস্ত এই এই কি বলে মেল ফ্যাক্টরি এবং যারা প্রোডাক্ট করতেছে বিভিন্ন রকমের খাদ্য ফিডগুলো বা ইত্যাদি। তো এটা মুরগির জন্য যদি এক মাসে যদি এত সুন্দর মুরগি হতে পারে, তাহলে মাছের জন্য এক বছরও সেই আঞ্জামটা হচ্ছে না কেন? এবং এক বছর খাওয়ানোর পরে এই কোম্পানিদেরকে আমি ভিন্নভাবে আবার ভিডিও করব পরে, কিন্তু এই জন্য আপনাদের সরকারিভাবে কি বলে নির্দেশনা এবং সরকারিভাবে এগুলি পর্যবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণ করা দরকার, যাতে এই যারা ফিশারি করতেছে চাষিরা যেন ক্ষতিগ্রস্ত না হয়। তো এই জন্য এই দেশবাসী আপনারা উদ্যোগ নেন, আর সরকারকে বলবো আপনারা উদ্যোগ নেন যেন দেশবাসী এই চাষ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত না হয়, যেন আয়ের পথ বেড়ে যায় এবং দেশ মোটামুটি স্বনির্ভর হয়ে যায় আর্থিকভাবে এবং আমাদের খাদ্য খোরাক দিয়ে বিভিন্ন রকমের মাছ এবং এই খাদ্য রসদ দিয়ে বিভিন্ন দেশের উপরে যেন আমাদের নির্ভর না করতে হয়, সেটা আমরা বেশি লক্ষ্য রাখি। হ্যাঁ, কিছু টান খেতে পারে, সেটা আহরণ করা যেতে পারে, একবারে ঢালাওভাবে যেন আমাদের কিছু ইয়ে না করতে হয় বা তাদেরই যেন এরকমভাবে তাদের উপরে নির্ভর আমাদের না করতে হয়। এই জন্য আমরা বলতে চাই যে যেখানে আছেন সময় নষ্ট করবেন না ভাই, সময় নষ্ট করবেন না এবং ওই আল্লাহর দিন ধর্ম নিয়ে ব্যস্ত থাকেন যে যেখানে আছেন, এবং অবসর সময়টা আপনার কাজের জন্য আপনি মনোনীত করেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমরা যেন সঠিকভাবে আমাদের জিন্দিগিটা অতিবাহিত করতে পারি ভালো কাজের জন্য। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।